হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা গান নিয়ে। তো এতদিন তো তোমরা সবাই আমার মুখে ভক্তিমূলক গান শুনেছো। তো ছেলে বলল যে মা তুমি তো সবসময় এরকম ধরনের গান করো, এমন তো নয় যে তুমি অন্য ধরনের গান কোনোদিন করোনি বা করতে পারো না, তো একটা অন্য ধরনের গান কিছু ট্রাই করো। তো ছেলের কথা রাখতে আজকে একটা অন্য ধরনের গান ট্রাই করছি, সদ্য লতা মঙ্গেশকরজির গান, মানে করা গান। তো জানি না ঠিক কতটা কি করতে পারবো, কারণ ওনার গান মানে তো বুঝতেই পারছো সবাই। তো আমি চেষ্টা করছি, জানি না কতটা পারবো, তবু একটু চেষ্টা করি। তো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করো, আর কমেন্ট করে অবশ্যই জানান কেমন করলাম না করলাম। তো ঠিক আছে, গানটি আমি শুরু করছি, আপনারা শুনতে থাকুন। গানটির নাম হচ্ছে যতবার দেখি মাগো তোমায় আমি। তো সবার কাছেই তো, সবার কাছে বলতে পৃথিবীর সব মানুষেরই কাছে মা বাবা এমন একটা জিনিস যার কোনো বিকল্প নেই। মা বলতেই আমরা সবাই জানি, এক ডাকে চোখ বন্ধ করে যাকে ভরসা করা যায়। মা নামটার মধ্যেই, শব্দটার মধ্যেই যেন এমন কিছু একটা লুকিয়ে আছে যেটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। তো তাই সকলের কাছে একটাই অনুরোধ, সবাই অবশ্যই মা বাবাকে শ্রদ্ধা করো, ভক্তি করো, তাদেরকে ভালোবেসো, তাদেরকে কখনোই কষ্ট দিও না, কারণ তারা ছাড়া আমাদের জীবন একদম অচল। তো আজকে মাকে নিয়ে আমি একটা গান করছি, শুরু করছি। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কভু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কভু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার আঁচল তলে স্বর্গ সুখ মেলে, তার চেয়ে আনন্দ মা ডেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কভু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি। হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমে চাই চরণ তোমার। হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। তোমার তুলনা তুমি, তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেখে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। ধন্যবাদ বন্ধুরা। যদি আমার এই গানটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে, আমি জানি গানটির মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, কারণ আমি তো প্রফেশনাল গায়ক নই, আমার ভালো লাগে তাই আমি গান করি। তো যদি কোথাও ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো আমি নেক্সট বার গান করবার সময় আমি সেটা মাথায় রাখবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।